এন্ডের দিকেই এসে গেছি, তো আমার এই প্রশ্নটা থাকবে যে আমরা সাম্ভাজি মহারাজকে তাহলে এস্টাবলিশ কিভাবে করছি? অ্যান্ড উনি যদি মানে ধরুন এসকেপ করে যেত, উনি যদি ওখানে মুঘলদের জায়গায় আটকে না গিয়ে এসকেপ করে গিয়ে আরো 10 বছর আরো 15 বছর রুল করতো, তাতে কি মারাঠাদের বেটার হতো না ওয়ার্স হতো? আরো এক্সপ্যান্ড করতে পারতো? কারণ আফটার অল ওইটুকু পিরিয়ডে ও কিন্তু অনেকগুলো ওয়ার্স লড়েছিল, তো he was a valiant warrior after all.
হ্যাঁ, মানে ভ্যালিয়েন্ট ওয়ারিয়ার আর মানে একটা সাম্রাজ্যের কাঠামো তৈরি করার মধ্যে বিস্তর ফারাক। যে জন্যে বাবরকে কেউ মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা, মানে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে তো সারাক্ষণই এই প্রশ্নটা আসে, বাবরকে কি মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা যায়? তো সেখানে আমরা সবাই বলি যে হ্যাঁ, মানে শুরুটা করছেন ঠিকই, কিন্তু আকবরের হাতে মানে প্রকৃত সাম্রাজ্যের কাঠামো তৈরি হচ্ছে।
আচ্ছা, হুম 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 হুম
কারণ মানে এক্সপ্যানশন, যুদ্ধে জেতা আর তার সঙ্গে একটা সাম্রাজ্যের কাঠামো তৈরি করার মধ্যে বিস্তর ফারাক আছে। এবার সেটা মানে আবারও ওই স্টুয়ার্ট গর্ডনের লেখার দিকে আসি একটুখানি। স্টুয়ার্ট গর্ডন এক জায়গায় বলছেন যে মানে সাম্ভাজি যে শিবাজির তুলনায় খুব আলাদাভাবে কাজ শুরু করেছিলেন তা কিন্তু নয়, উনি মোটামুটি শিবাজির পলিসিটাই ফলো করছিলেন এবং একটা পর্যায়ে অবধি he was trained by Shivaji. Shivaji চাইছিলেন যে মানে Sambha will take over, কিন্তু ওনার সমস্যাটা হচ্ছে যে উনি খুব মানে ভুল ডিপ্লোম্যাসি করছেন আর কি।
হুম হুম হুম
ফলে উনি এসকেপ করে গেলেও ওনার বিরোধী যে গোষ্ঠীটা তৈরি হচ্ছিল, they were too powerful, they would have defected, তারা অন্যদিকে যেত এবং ওই ভাঙা একদলকে নিয়ে ওনার পক্ষে খুব সাংঘাতিক কিছু তখন করে ওঠাটা একটু মুশকিলই ছিল।
হুম, বুঝতে পেরেছি। তো one word answer, who is the Akbar of Marathas?
Akbar of Marathas,
মানে অ্যাজ আকবর অফ Mughals, তেমন who is the Akbar of Marathas?
আমার মনে হয় না এই কম্পারিশনটা করা যায়, বাট মানে Shivaji will come close, he is a very tolerant person. আমরা এবার শিবাজিকে
But so Shivaji is not Babur relevant, Shivaji better than Babur.
এটা না এইরকম বাইনারি করা যায় না সত্যি কথা।
Hmm hmm
শিবাজি তার নিজের কনটেক্সটে নিজের মতো কাজ করছেন, Babur is a true expansionist, Shivaji কিন্তু এক্সপ্যানশনিস্ট নন।
hmm হুম।
শিবাজি অ্যাকচুয়ালি তো তার জায়গাটা তৈরি করছেন।
মোস্ট রেলিভেন্ট Maratha বলতে আমরা শাহু মহারাজকেই।
যদি আমরা পরবর্তী মানে দীর্ঘকালীন Maratha সাম্রাজ্যের কথা ভাবি, তাহলে ডেফিনেটলি সাহু এবং তার পেশোয়ারা সবচেয়ে সিগনিফিকেন্ট।
হুম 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 হুম, বুঝতে পেরেছি।
কিন্তু ওই বাইনারিটা না করা যায় না, মানে এ না এ, ও না এ,
হুম হুম হুম। না, আজকাল তো এই চলছে বাইনারি, Chhaava মুভিতে হোক কি ইন্ডিয়ান পলিটিক্সে হোক, সব জায়গায় বাইনারি চলছে।
এইটা খুব খুব মুশকিল, কারণ এই বাইনারিটা করা খুব মুশকিল।
হ্যাঁ, তো আমি তিনখানা সাম্রাজ্যের নাম বলবো, Maratha, মুঘল এবং ব্রিটিশ এম্পায়ার।
বলো।
তো এখানে মারাঠারা আরো বেশি ছিল দেন মুঘল, আমরা জানি। তো did that help the British?
এনিওয়ে,
মারাঠারা আরো বেশি ছিল দেন মানে মানে ব্রিটিশদের সময়কালে বলছো?
মানে ডেট অনুযায়ী সময় অবধিও কিন্তু মারাঠারা ছিল, মুঘল কিন্তু ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই সেই তো, মানে মুঘলরা তো তার আগে অনেকটাই দুর্বল হয়ে গেছেন।
হুম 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 হুম
ব্রিটিশদেরকে সেটা হেল্প করেছে কিনা বলছো?
মানে মুঘলরা থাকলে কি ব্রিটিশদের সুবিধে হতো, নাকি ব্রিটিশরা আরো মানে ব্যাকল্যাশ ফেস করে তারা হয়তো ইন্ডিয়াকে ইনভেডই করতো না?
এবার মানে কোন সময়কার মুঘল সেটা আমাকে একটু ভাবতে হবে, মানে এবং সেই মুঘলরা ইভলভ করতে পারছে নাকি ব্রিটিশদের পলিটিক্যাল স্ট্রাকচারের সঙ্গে, সেটাও একটা প্রশ্ন।
হুম
মানে আসলে এই গোটা ব্যাপারটাই হচ্ছে যে আমি কোপ করতে পারছি নাকি, মানে ব্রিটিশরা যে স্ট্রাকচার অফ পলিটিক্স নিয়ে আসছে কি যে টেকনোলজিক্যাল ট্রান্সফরমেশনটা নিয়ে আসছে সেটার সঙ্গে কে কোপ করে উঠতে পারবে, সেটা আদৌ কোপ করে উঠতে পারবে না সেটা একটা বড় প্রশ্ন।
হুম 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 হুম
কিন্তু মানে এটা যদি আমরা ভাবতে শুরু করি যে ব্রিটিশ মানে মুঘলরা থাকলে ব্রিটিশরা ব্যাকল্যাশ ফেস করতে, এটা কাউন্টার ফ্যাকচুয়াল হয়ে যায়, আমরা জানি না।
হুম
কিন্তু এখানে ওই বিষয়গুলো ভাবার এটাই যে সাফাবিডরা কি করলো কিংবা ওটোমানরা ইউরোপিয়ানদের সঙ্গে টিকতে পারলো কিনা, এটাও একটা ভাবার জায়গা। সেখানে মারাঠারা আলাদা করে ব্রিটিশদের কোনো সুবিধা করে দিয়েছে বলে যেরকম আমি মনে করি না, সেরকম আমি এটাও মনে করি না যে মানে মুঘলরা তাদের ফুল পাওয়ারে থাকতো কিনা আদৌ সেটা খুব সমস্যা, মানে প্রশ্নের বিষয়, কারণ সবটাই তো খুব ইনসিডেন্টাল, মানে ওই সময়ের প্রেক্ষিতে কি করতে পারছে।
হুম হুম যখন ব্রিটিশ ঢুকছে তখন মেন ইন্ডিয়াকে রুল কে করছে? যখন ব্রিটিশরা not as a trade union, as a power ঢুকছে ইন্ডিয়াতে।
তো মানে অ্যাজ আ পাওয়ার তো তোমার সেই 1750-55-র আগে নয়, তো মেন তখন তো মারাঠাদেরও সর্বভারতীয় সাম্রাজ্য তো নয়, মারাঠারাও তো সর্বভারতীয় সাম্রাজ্য নয়।
হুম হুম তো তখন তো মেন ইন্ডিয়াতে মারাঠাই আছে। হুম হুম হুম
এই তখন তো একাধিক মানে রাজ্য রয়েছে ভারতবর্ষে।
হুম
তারা যখন বাংলার কনটেক্সটে যদি তুমি ভাবো তখন এখানে তো নবাবরা রয়েছেন,
হুম
উত্তরপ্রদেশে আসাফজাহি নবাবরা রয়েছেন, হায়দ্রাবাদ বা দাক্ষিণাত্যে একদিকে তোমার মানে মহীশূরের মতো রাজ্য রয়েছে, তারপর তার এদিকে তোমার এই কর্ণাটকের নিজামাতগুলো রয়েছে, তারপরে এই ইয়েরা রয়েছেন, মারাঠারা একটা জায়গা নিয়ে রয়েছেন, কিন্তু মানে তারা মানে মুঘলদের মতো সর্বভারতীয় কাঠামোতে কিন্তু নেই, একেবারেই নেই।
হুম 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 স্তরে নেই, বুঝতে পেরেছি।
দিল্লিতেও মারাঠারা নেই বেসিক্যালি।
তো মুঘলদের যে আইডিওলজি ছিল, যে যে মানে ডিপ্লোমাসি ছিল, সেটা দিয়ে কি তারা ইংরেজদের মানে আরো তো রুখতে পারতো? সেটা কি
এবার মানে হাই ডেজ অফ মুঘল যদি বলো তাহলে মানে they were more equipped than the British.
more Capable? But British কিন্তু বন্দুক নিয়ে আসছে।
হ্যাঁ, হাই বন্দুকটা খুব একটা ইস্যু নয়, সে তো বাবার প্রথম ভারতবর্ষে গান পাউডার ইউজ করছেন। গান পাউডারটা কিন্তু খুব একটা ইস্যু নয়, কারণ মানে তিনটে যদি গান পাউডার এম্পায়ারের কথা বলা হয়, তারা হচ্ছে মুঘল ভারত, সাফাভিড পার্সিয়া, Ottoman Turkey.
আচ্ছা,
এরা হচ্ছে গান পাউডার এম্পায়ার। সুতরাং গান পাউডারের শুধু ক্যানন কেন, সে তো এভলিউশন সম্ভব।
বাট গান পাউডার মানে কিন্তু ক্যানন না শুধু, ইন্ডিভিজুয়াল। ঠিক।
কারণ এখানে তো মানে যদি ইউরোপিয়ানরা বন্দুক ইউজ করে থাকে তাহলে এখানকার লোক বন্দুক ইউজ করা শিখতেই পারতো, সেটা কিছু ইস্যু নয়। কিন্তু কিন্তু মূল প্রশ্ন হচ্ছে যে আমি কি কাঠামোগতভাবে প্রস্তুত?
হুম, ঠিক।
এবং কাঠামোটা কিন্তু শুধু সামরিক ক্ষমতা দিয়ে হয় না, আমি অর্থনৈতিকভাবে আমার গ্রহণযোগ্যতা আছে নাকি, আমি মানে মানে ইনক্রিজিংলি যে ক্যাপিটালিস্ট স্ট্রাকচার তৈরি হচ্ছে তার সঙ্গে কোপ করে উঠতে পারছি নাকি, সমস্ত কিছু একটা শাসন কাঠামোর বা একটা সাম্রাজ্যের প্রাসঙ্গিকতা কিন্তু অনেক কিছু দিয়ে স্থির হয়, শুধুমাত্র যুদ্ধ করা দিয়ে নয়।
হুম,
মানে যেটা সাম্বার কথা তো বারবার বলছেন যে যুদ্ধ ভালো করতে পারলেই তো আর সাম্রাজ্য তৈরি হবে না।
না। হুম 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 তো Marathas, Mughals, British, modern ইন্ডিয়াতে কার contributions really stands out?
Definitely the Mughals and then the British.
মানে কারণ এটা এই প্রশ্নটা করলেই সবাই মানে রেগে যাবে, বাট then মারাঠাদের contribution in this term,
না না, of course contribution তো ডেফিনেটলি আছে, আমি যেটা বললাম, কিন্তু মারাঠাদের কন্ট্রিবিউশনটা তো খুবই রিজিয়নাল।
হ্যাঁ, এগুলো মোর।
কিন্তু আবারও সেই রিজিয়নাল কন্ট্রিবিউশনটারও ইম্পর্টেন্স আছে।
হুম
আজকে আমি তো বারবার বলছি ভারতবর্ষ একটা বহুত্ববাদী দেশ, সেখানে নানা ভাষা, নানা জাতি, নানা গোষ্ঠী, নানা ধর্ম, তার মধ্যে মারাঠাদের সংস্কৃতি, মারাঠাদের ভাষা, মারাঠাদের রাজনীতিটা না থাকলে তো ভারতবর্ষের পূর্ণাঙ্গ কাঠামোটা আমি পেতাম না।
হুম, ঠিক,
ভারতবর্ষের মজা কিন্তু সেখানেই। সেখানে মুঘলরাও কিন্তু কখনোই, মুঘলদের মানে রাজনীতিটা যদি আমি দেখি, মুঘলরা কিন্তু কখনো ভারতবর্ষকে একটা খুব সেন্ট্রালাইজড ইউনিল্যাটারাল কাঠামোতে পরিণত করে দেওয়ার চেষ্টা করেনি।
ডাইভার্সিটি। হুম
সিএ বেলি বলে একজন ইতিহাসবিদ, তিনি বলছেন মুঘলরা হচ্ছে একটা ছাতার মতো, একটা বড় ছাতার মতো, সেখানে নানা রকম লোক চলে আসে, সেখানে নানা রকম লোক এসে দাঁড়িয়েছে, কিন্তু তাদের ছাতার নিচে আমি দাঁড়াচ্ছি মানে নিশ্চয়ই আমার রংটা পাল্টে যায়নি কি আমার মুখটা পাল্টে যায়নি, ছাতার তলায় আমি আছি, কিন্তু ছাতা থেকে বেরিয়ে গেলে কিন্তু আমি আমার নিজস্ব কাঠামো খুঁজে পাচ্ছি।
হুম, Chatrapati. হুম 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 হুম, ঠিক।
সেই জায়গাটার কথা সিএ বেলি বারবার বলছেন যে মুঘলদের এই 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 বহুত্ববাদ, একটা প্লুরাল স্ট্রাকচার, এটা কিন্তু দীর্ঘকালীনভাবে মুঘলদের একটা অবদান, এটা আমার মানে খুব স্পষ্টই মনে।
হুম
এবং ভারতবর্ষের ইতিহাসটা যদি আমি দেখি মুঘলদেরকে বাদ দিয়ে আমি ভাবতে পারবো না।
হুম,
একটা যে সিনক্রেটিক এফ্লোরেন্সের একটা এফ্লোরেন্সের জায়গা রয়েছে এখানে, এই হিন্দু মুসলিমদের একটা যৌথ কাঠামো তৈরি হচ্ছে এখানে, সেটাকে অস্বীকার করা যায় না।
ঠিকই।
আবার ব্রিটিশরা একটা কলোনিয়াল মডার্নিজম নিয়ে আসছে, যেটা আমার অস্বীকার করা যায়।
হুম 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 হুম
আমি আজকে বাংলা কথা বলতে গিয়ে যে বাংলায় কথা বললাম সেই বাংলাটাও আধুনিক বাংলা, আমার কথা বলতে গিয়ে 1400 ইংরেজি শব্দ ব্যবহার করেছি, এগুলো আমার অস্বীকার করার জায়গা নেই।
হুম হুম, ঠিক।
কলোনিয়াল মডার্নিটি এসছে, কলোনিয়াল মডার্নিটি ব্রিটিশদের সাথে এসছে, আবার মারাঠাদেরকেও অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম হুম,
কিন্তু যদি একটা স্কেল অ্যান্ড প্রপোর্শনের কথা ভাবি তাহলে তো এভাবে আমাকে ভাবতেই হবে আর কি।
ঠিক। ফাইনাল কোয়েশ্চেন আজকের, যে Chhaava মুভিটা রিলিজ হয়েছে, তো সেখানে Aurangzeb is bad, Sambhaji is good, what's the opinion?
Aurangzeb was a fantastic ruler, but he was a tragic, I think, মানে as Jadunath Sarkar will put it, he was a tragic hero because he misdrove some of his, মানে উনি ওনার মানে যে রাজনীতিটাকে সেটা একটু মানে ধর্মের ভাষা ব্যবহার করতে গিয়ে একটু গন্ডগোল পাকিয়ে ফেলেছিলেন দীর্ঘকালীনভাবে।
Tragic image নাকি? hmm হুম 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 হুম।
মানে আদারওয়াইজ Aurangzeb একটা সাংঘাতিক মানুষ আর কি। আমার মানে Aurangzeb কে আমি খুবই পছন্দ করি।
আর
সাম্ভাজিকে আমি মানে খুব মানে অপছন্দের কোনো কারণ নেই, যদিও মানে নানান বিষয় যা পড়ছি মানে খুব
হুম হুম মানে তো Sambhaji is not all good and Aurangzeb is not all bad
একটু গোলমেলে ছিলেন আর কি। They cannot be, মানে আমি আমার সব ভালো নয়।
for the movie lovers যে।
আমি সিনেমাতে যখন দেখতে যাচ্ছি, আমি যখন সিনেমা দেখতে যাই তখন আমি একটা হিরো আর ভিলেনকে দেখতে যাই, কিন্তু আমি যখন ইতিহাস নিয়ে গবেষণা করি, ইতিহাস পড়াই বা ইতিহাস পড়ি, আমি তখন হিরো বা ভিলেন দেখি না, বা দেখার কথাও নয়, কারণ ইতিহাসে কেউ হিরো নেই, কেউ ভিলেন নেই।
হ্যাঁ। হুম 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 ঠিক। হুম হুম ঠিক।
মানে সেই জায়গাটা আমাকে দুটো জায়গায় দুরকমভাবে ভাবতে হবে।
হুম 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 একদম।
সিনেমা দেখতে গেলে হ্যাঁ একটা হিরো দরকার, একটা ভিলেন দরকার, দেখবো। এবার আমি যখনই সিনেমাটাকে দুজনের আলাদা পার্সপেক্টিভ থেকে দেখবো না, মানে সেটা আমার তখন খুব অন্যরকম মনে হবে। যখন আমরা যখন ওয়ার্ল্ড ওয়ার সিনেমা ফিল্মগুলো দেখি, যেহেতু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আমেরিকান সিনেমা দেখি, তখন আমাদের কাছে জার্মানরা বা জাপানিজরা তারা ভিলেন, এবং আমেরিকানরা বা ইউরোপিয়ানরা খুব মানে তাদের তাদের কষ্টটা বেশি মনে হয়, বাকিদেরকে খুব আমরা ডিহিউম্যানাইজ করে দেখি।
হুম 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 হলিউড ফিল্ম, ওদের মুভি দেখলে আবার হয়তো। হুম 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 হুম
সিনেমাতে যখন সমস্যাটা হচ্ছে, যেটা সিনেমা তত্ত্বের লোকেরাও হয়তো বলবেন, আমরা সিনেমাতে যখন ভিলেনকে দেখে আমরা খুব ডিহিউম্যানাইজ করে দিই, কারণ আমাদের করতে হয় সিনেমার খাতিরে।
হ্যাঁ একদম।
কিন্তু তারা,
বাট আজকে তো যে ডিহিউম্যানাইজ করা মুঘলটা সেও ইন্ডিয়ান, আর হিরো করা Maratha সেও ইন্ডিয়ান।
হ্যাঁ, এবং যে কোনো সিনেমাতেই যে ভিলেন সে তো human at the end of the day.
হুম হুম হুম
এবং ওই লেটার্স ফ্রম আয়োজিমা বলে একটা সিনেমা আছে, তুমি দেখেছো কিনা আমি জানি না, তুমি ওটা দেখো।
হুম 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 না।
ওই সিনেমাটিতে ওই আয়োজিমা মানে দ্বীপে সেখানকার জাপানিজ সোলজারদের পার্সপেক্টিভ থেকে পুরো সিনেমাটা তৈরি। সেটা তৈরি করছেন আমার যতদূর আমার মনে হচ্ছে হ্যারিসন ফোর্ডেরই সিনেমা ওটা, আমার ভুল হতে পারে, কিন্তু ওটা it's an American film, কিন্তু জাপানি ভাষায় তৈরি হচ্ছে এবং জাপানি সৈন্যদের প্রেক্ষিত থেকে জিনিস যখন সিনেমাটা তৈরি হচ্ছে তখন কিন্তু আমরা দুদিকটা দেখতে পাচ্ছি।
হুম হুম
আবার তোরা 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 বলে একটা সিনেমা আছে যেখানে পার্ল হারবারের অ্যাটাকের কথা।
হুম হুম
আবার পার্ল হারবার যখন আমি আমেরিকান পার্ল হারবারটা দেখছি তখন আমি একভাবে ভাবছি, আবার তোরা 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 যখন আমি দেখছি তখন আরেকভাবে ভাবতে হচ্ছে আমাকে।
হুম
সিনেমা তো তৈরি হচ্ছে বাইনারি দেখানোর জন্য, একটা ভালো একটা খারাপ। আমি 3 ঘন্টার জন্য পয়সা দিয়ে টিকিট কেটেছি, আমাকে তো এটা মানে
পার্সপেক্টিভস। হ্যাঁ হ্যাঁ। আমি যদি সবটাই একদম নিউট্রাল দেখি তাহলে হয়তো আমি খুব আনন্দ করে বাড়ি আর ফিরবো না।
হ্যাঁ মানে যে জন্য আমার লেকচার শুনতে যদি 50 জন লোক আসে সিনেমা দেখতে, তো যদি
হ্যাঁ হ্যাঁ। Just that the movie shouldn't be used for propaganda, এইটাই হচ্ছে ইম্পর্টেন্ট।
the মুভি যারা মুভিকে প্রোপাগান্ডা হিসেবে ইউজ করতে চায় তারা করবেই, আমি তাদেরকে আটকাতে পারবো না।
হুম
কিন্তু অ্যাজ আ ভিউয়ার আমাকে এটা ভেবে যেতে হবে যে আমি সিনেমা দেখতে যাচ্ছি। সিনেমা মানে ইতিহাস নয়,
আজকের ট্যাগলাইন হচ্ছে যে movies are not history lessons.
Cinema মানে ইতিহাস নয়, কখনো নয়।
Movies are not history lessons.
They can be used as a supplementary.
হ্যাঁ।
আমি আমার ক্লাসে একটা সিনেমা, আমি ক্লাসটা নেওয়ার পর একটা সিনেমা দেখিয়ে বলতে পারি যে একটু আইডেন্টিফাই করো তো কি কি ভুল আছে, কি কি ঠিক আছে।
হুম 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 হুম
Cinemas are also not documentaries.
হুম, ঠিক ঠিক।
তো সেই জন্য আমাকে এই দুটোর জায়গাটা আলাদা করতে হবে।
হুম, ঠিক। তো লাভলি হ্যাভিং this conversation. আজকে Podcast টা খুবই ভালো হলো।
All my pleasure.
Shantanu Sengupta sir আমাদের সাথে, thank you so much.